আসসালাম। হ্যাঁ, বলো, এখান থেকে পড়ো।
بينهم أو أعرض عنهم وإن
বিসমিল্লাহ। আরে বিসমিল্লাহ বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. থেকে وكيف يحكمونك وعندهم التوراة فيها حكم الله ثم يتولون من بعد ذلك
বাদি।
من بعد ذلك وما أولئك بمؤمنين
বিল মুমিনিন।
بالمؤمنين
বিল।
بالمؤمنين. إنا أنزلنا التوراة فيها هدى ونور يحكم بها النبيون الذين أسلموا للذين هادوا والربانيون والأحبار بما
আহবারু কেন? আহবারু।
أحبار بما استحفظوا من كتاب الله وكانوا عليه شهداء. فلا تخشوا الناس واخشوني ولا تشتروا بآياتي ثمنا قليلا ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون. وكتبنا عليهم فيها أن النفس বিনাফসি ওয়াল
বিনাফসি, বিনাফসি না, বিন্নাফসি।
বিনাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াসিন বিসিন ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন। দুই পেজ না আজকের জন্য।
এনাফ, কি এনাফ?
ওই আমি এক সেকেন্ড আসি, 5 মিনিট, আমি ওয়াশরুম থেকে আসি।
দেরি করো না, দেরি করো না।
হ্যালো হুজুর।
হ্যালো, চলো পড়ো।
হুজুর, আমরা আজকে পেজটা না পড়ে দোয়া তুরুপ পড়ি।
দোয়া দরুদ, দোয়া দরুদ।
আলহামদুলিল্লাহ।
ক্যামেরা চালু করো। দোয়া দরুদ পড়বা, তাই না? তো আমার মানুষের ইচ্ছার বিরুদ্ধে পড়ানো একদম পছন্দ না, নিজেরও ইচ্ছার বিরুদ্ধে পড়তে ভালো লাগে। কারণ আমার ইচ্ছা হবে যেটুকু সময় পড়বো খুব ভালোভাবে পড়বো, বাকি সময় ওরা যাইতা পড়তে দিলেও আমি পড়বো না। অসম্ভব না, হবে না, বুঝতে পারছো? তো পড়ানো ঠিক আছে, কেউ যদি মন থেকে পড়তে না চায় ওটাকে বুঝাবো পড়ার উপকারিতা, সে যদি না বুঝে বা তার পিছনে আমার শ্রম দিয়ে লাভ নাই, ঠিক আছে?
এটা তো ভালো।
এমনি ইয়া করা হবে, সে পড়বেই না। আচ্ছা যাই হোক, নামাজের দোয়া মোটামুটি সবই পারো তুমি, তাই না?
Yeah, it wasn't.
আজকে আমরা শিখবো হচ্ছে ঘুম থেকে ঘুমানোর দোয়া শিখবো, ঠিক আছে? ঘুমানোর দোয়া পারো?
হুম। না।
ঘুমানোর দোয়া পারো? চলো আমার সাথে সাথে বলো। আল্লাহুম্মা
আল্লাহুম্মা ইন্নী নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। ও।
একটু বড় দোয়া পরে ঘুমানোর কোনো দরকার নেই।
আচ্ছা।
ছোট কিছু শিখাই দিচ্ছি, এটাই পড়ো।
আচ্ছা।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
বিসমিকা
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 আল্লাহুম্মা বিসমিকা
আল্লাহুম্মা বিসমিকা
আবার
আল্লাহুম্মা বিসমিকা
আমুতু
আমুতু ওয়া আলা
ওয়া আহইয়া
আহইয়া
ওয়া আহইয়া।
আহইয়া। অনেক আগে শুনছিলাম এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে। আবার চলো, আল্লাহুম্মা বিসমিকা
আল্লাহুম্মা বিসমিকা
আমুতু ওয়া আহইয়া।
আমুতু ওয়া আহইয়া।
আল্লাহুম্মা বিসমিকা
আল্লাহুম্মা বিসমিকা
আমুতু ওয়া আহইয়া।
আমুতু ওয়া আহইয়া।
হ্যাঁ, বলো তো আবার।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আবার।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
হ্যাঁ,
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
এই দোয়া পড়ে যদি কোনো মানুষ ঘুমায় এবং ঘুম থেকে ওঠে আরেকটা দোয়া আছে, এই দোয়াটা পড়ে যদি উঠে তাহলে সারা রাত যে সে ঘুমাইছে, এই ঘুমায় ঘুমায় সে দাঁড়ায় নামাজের ইবাদত করার সওয়াব পেয়ে গেছে।
No way.
সুবহানাল্লাহ বলো না, এটা সত্যি।
Wow.
কেউ যদি এই দোয়া পড়ে ঘুমায় আর ঘুম থেকে উঠে একটা দোয়া আছে, এটা তোমাকে শিখিয়ে দেবো আমি, এটা উঠে যদি পড়ে তাহলে সারা রাত দাঁড়িয়ে ইবাদত করার সওয়াব আল্লাহ দিয়ে দিবে। খালি ক্যাপকাট লেখো তাহলেই আসবে। ও, তুমি শুনতে পাইছো কথাটা? আচ্ছা, বাসে বিক্রি করবো।
না নাই।
তো পেজ দাও কেন? তো দোয়াটা আবার বলো তো।
জি।
আল্লাহুম্মা,
আল্লাহুম্মা
বলো বলো,
আল্লাহুম্মা
ভুলে গেলা? এখনই ভুলে গেলা?
ও আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আবার।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
হ্যাঁ, এখন তুমি যেটা করবে, এই দোয়ার একটা ছবি বের করবে, বা আমি তোমাকে পাঠাচ্ছি, হ্যাঁ, এটা তোমার ওয়ালপেপারে দিয়ে রাখবে,
হ্যাঁ, পাঠান। ওকে।
দিয়ে রাখবে, কারণ তুমি ঘুমানোর আগে এটা তোমার মনে থাকবে না যে এই দোয়াটা পড়তে হবে, তো ঘুমানোর আগে তুমি ঠিকই একবার মোবাইলের ডিসপ্লে দেখে তারপরে ঘুমাও,
ওকে।
তাই না?
ফোনটা রেখেই তো ঘুমাও। তো ফোনটা রেখে যখন তুমি ঘুমাতে যাবে, ফোনের ডিসপ্লেতে কি এই দোয়াটা উঠে থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
তখন তোমার মানে ভিতরে মনে পড়ে যাবে যে আমার এখন এই দোয়া পড়ে ঘুমাতে হবে, তাই কি না?
হুম হুম।
আমার যে আরবি ওয়ার্ড মুখস্থ রাখতে কষ্ট হইতো বুঝছো, সেই ওয়ার্ড এবং ওয়ার্ডের মিনিং আমি সবসময় ওয়ালপেপারে রেখে দিতাম। বারবার মোবাইল যখন টিপতেছি, এই ওয়ার্ড সবসময় সামনে আসতেছে। একদিনের মধ্যে ওই ওয়ার্ড আর কোনোদিন ভুলি না। যেমন শাহরুন মানে কি? চুল। বলো শাহরুন, শিন আইন জবর শা, র দুই পেশ রুন, শাহরুন।
চার।
কাস্টমার আসতেছে দেখো তো। শাহরুন চুল।
চার চু।
তো এরকম তুমি দোয়াটা আমি পাঠিয়ে দিচ্ছি, হ্যাঁ, তোমাকে পিকচার করে পাঠিয়ে দিচ্ছি। তো তুমি এটা আমল করবা, ঠিক আছে?
ওকে।
আর ঘুম থেকে ওঠার দোয়াটা আমি তোমাকে নেক্সট ক্লাসে শিখিয়ে দেবো। এত কিছু একসাথে শিখাতে গেলে তুমি কিছুই মনে হয়।
জি।
এখন চলো তোমাকে একটা বিষয় বুঝাই।
ওকে।
সেটা হচ্ছে ফরজ কাকে বলে, ওয়াজিব কাকে বলে, এটা বুঝো তুমি?
না।
আচ্ছা, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, সব। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল, এই কয়টা ক্যাটাগরি আছে এবার। হ্যাঁ,
জি।
ফরজ কি? ফরজ হচ্ছে আল্লাহর হুকুম, যেটা মানতেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজ। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, 30 দিন রোজা রমজান মাসে, ঠিক আছে?
হ্যাঁ।
সামর্থ্য হলে হজ করা, সামর্থ্য হলে জাকাত দেওয়া।
হুম।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো কি ফরজ, বুঝতে পেরেছো? যেটা তোমাকে মানতেই হবে।
Yeah.
এরপরে ওয়াজিব। ওয়াজিব কি? ওয়াজিব হচ্ছে বেতরের নামাজ পড়ো তুমি, এশার নামাজের পরে 3 রাকাত পড়তে হয় যে।
না, যাই না।
হ্যাঁ, তুমি পড়ো না? আচ্ছা, তোমার চেহারাই আমি দেখতে পাচ্ছি না, মানে কথা বললে এখন মানে মানে ইয়ে লাগতেছে, আনইজি লাগতেছে কথা বলতে।
Sorry, sorry.
ঠিক আছে, তো এশার নামাজের পরে 2 রাকাত সুন্নত পড়তে হয় আর 3 রাকাত বেতের পড়তে হয়। এ নামাজের নাম কি? বেতের। আরবিতে বলা হয় ওয়েতের, ঠিক আছে?
Yeah.
আরবিতে বলা হয় উইতের। তো উইতের নামাজ হচ্ছে 3 রাকাত, যেটা ওয়াজিব, এটাও কি পড়তেই হবে।
হুম। কুরবানিতে পশু জবাই করো? কুরবানির এটা ওয়াজিব, বুঝতে পেরেছো?
Yeah.
এটা ওয়াজিব। তো এই ওয়াজিব আমলগুলাও কি করা আবশ্যক। এবার আসি সুন্নতের কয়েকটা ক্যাটাগরি আছে। সুন্নত, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে কিফায়া। শুধু যে সুন্নত, এটা করা ভালো, না করলে কোনো দাবি নেই, বুঝতে পেরেছ? সুন্নতে মুআক্কাদা যেটা ফজরের নামাজের আগে 2 রাকাত পড়তে হয়, জোহরের নামাজের আগে 4 রাকাত, পরে 2 রাকাত, পড়ো কিনা? পড়ো না? শুধু গিয়ে ফরজ করে চলে আসো।
কোনটা?
জোহর- এই তো এই সুন্নত, এগুলো সুন্নত তো সুন্নতে মুআক্কাদা, এটা পড়তেই হবে।
না না না, সুন্নাত পড়ি তো। চার রাকাত, চার রাকাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সুন্নতে কিফায়া, সুন্নতে কিফায়া হচ্ছে পুরা এলাকার মধ্যে যে কোনো এক দুইজন করলেই হয়ে যাবে, বাকি সবার করতে হবে না। লাইক তারাবির নামাজ, তারাবির নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে পড়া, মানে ইমাম সাহেবের সাথে পড়া কি সুন্নতে কিফায়া।
হুম। ইয়া।
কারণ যদি পুরো এলাকার মধ্যে দুই চারজন মসজিদে গিয়ে ইমাম সাহেবের সাথে এই তারাবির নামাজ পড়লো, বাকি সবাই ঘরে পড়তে পারবে, কোনো সমস্যা নেই। তারাবির নামাজ ক্লিয়ার ভাবে শোনো, তারাবির নামাজ জামাতের সাথে পড়া সুন্নতে কিফায়া, কিন্তু নিজে পড়া সুন্নতে মুআক্কাদা, মানে পড়তেই হবে।
জি। জি।
বুঝতে পেরেছো? এখন তুমি ঘরে থাকো, সমুদ্রে থাকো, আকাশে থাকো, বাতাসে থাকো, তোমাকে পড়তেই হবে।
বুঝতে পারছি।
কিন্তু পুরো এলাকার মধ্যে দুই চারজনকে মসজিদে গিয়ে একসাথে পড়তেই হবে। তারা যদি কয়েকজন পড়ে, পুরো এলাকাবাসীর জন্য সেটা আদায় হয়ে যায়।
বুঝতে পারছি।
বুঝতে পেরেছো? এটা কি সুন্নতে মুআক্কাদা, Sorry, কিফায়া, কিফায়া, সুন্নতে কিফায়া।
বুঝতে পারছি। Okay, fine.
এরপরে আসে মুস্তাহাব। মুস্তাহাব কি? মুস্তাহাব হচ্ছে তুমি না অজু করো না, অজু অজু করো তো, অজু করো, অজু করার মধ্যে এই যে এরকম এরকম করো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম করো, এটা করা মুস্তাহাব।
ও।
এটা যদি তুমি না করো অজু হয়ে যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, অনেক সময় শীতের মধ্যে এই অজু করতে গিয়ে এখানে টান দিতে খুব ইয়ে লাগে, ঠান্ডা লাগে।
জি। হ্যাঁ।
পা ধুইতে যতটা ঠান্ডা না লাগে, এখানে বেশি ঠান্ডা লাগে। কারণ কি? এই কান, পুরুষদের এই কান, এই ঘাড়, গলা, এগুলাতে বেশি ঠান্ডা লাগে। বুঝতে পেরেছো?
জি।
তার কারণে এই জায়গায় পানি একটু লাগলেই অনেক সময় বন্ধুরা প্রাণ করে তোমার হচ্ছে এখানে ঠান্ডা হাত লাগায় দেয়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কেন? এই জায়গায় ঠান্ডা লাগলে পুরা শরীর ঝাঁকুনি দিয়ে ওঠে।
জি।
হ্যাঁ, তো কেউ যদি চায় যে আমি শীতের মধ্যে আমি এটা করব না, হ্যাঁ, তো তার প্রবলেম নেই।
বুঝতে পেরেছো? এটা কি মুস্তাহাব। আরেকটা মুস্তাহাব আমল বলি, সেটা হচ্ছে আকিকা দেওয়া। বুঝো? আকিকা দেওয়া বুঝো না? মনে করো ইন ফিউচারে তুমি বিয়ে শাদী করছো, তোমার হচ্ছে তুমি বাবা হইছো, হ্যাঁ, তোমার ছেলে হয়েছে অথবা মেয়ে হয়েছে। তো তোমার ছেলে হলে দুইটা পশু আর মেয়ে হলে একটা পশু জবাই করতে হবে। এটা কত দিনের ভিতরে? সন্তান হওয়ার 7 দিনের ভিতরে অথবা 14 দিনের ভিতরে অথবা 21 দিনের ভিতরে তোমাকে এই আমলটা করতে হবে। এই পশু জবাই করে হয় তুমি খাবা, এলাকার মানুষকে খাওয়াইবা, আত্মীয় স্বজনকে খাওয়াইবা, ঠিক আছে, অ্যাজ you wish. হ্যাঁ, তো এটা করা কি সুন্নাত। এখন কোনো একটা কারণে তুমি 7 দিন, 14 দিন অথবা 21 দিনের ভিতরে তুমি কোনো পশু জবাই করতে পারলা না, তো সারা জীবনের জন্য এটা মুস্তাহাব আমল হয়ে যাবে। যদি তুমি জবাই দিয়ে মানুষকে খাওয়াও তো ভালো, সওয়াব পাবা, আর যদি না করো কোনো প্রবলেম নেই।
জি।
লাইক এটা বুঝতে পেরেছো?
Yeah. Yeah.
এবার আসি নফল। নফল কি? নফল তুমি যত বেশি মানে আমল করবা,
Like extra namaz type.
Part time জবের মতো, যত বেশি করবা তত বেশি ইনকাম। তো যত বেশি এই আমলটা করবা, যত বেশি ইবাদত করবা,
নফল নামাজ তো জানি।
তাহাজ্জুদ নামাজ, এমনি নামাজের পরে দুই রাকাত নফল নামাজ, ভালো লাগতেছে না দুই রাকাত নফল নামাজ, হ্যাঁ, মন খারাপ, পড়া হচ্ছে না, দুই রাকাত নফল নামাজ পড়ে নিলা।
Yeah.
এই যে ভিসা হচ্ছে না তোমার, ভিসা হচ্ছে না, তুমি দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমার ভিসার ব্যবস্থা করে দেন।
জি।
হ্যাঁ, এটা করতে হবে। হ্যাঁ, পেরেছো?
বুঝতে পারছি।
প্রতিদিন দুই রাকাত এক্সট্রা নামাজ পড়ো, পড়ে আল্লাহর কাছে দোয়া করো, দেখো ফলাফল তুমি পাবে।
ওকে। ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে। এই ইবাদতের ক্যাটাগরির বিষয়ে আমি আবার আরেকদিন আলোচনা করব, কারণ আজকে যা বলছি এটা তোমার মনে থাকবে না।
জি।
এই জন্য আরেকদিন তোমার সাথে আলোচনা করবো। ওকে, ঠিক আছে, ভালো থেকো, কালকে দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।